ওমা কি করছো গো? হ্যাঁ,
কি
এদিকে তো ওরা চিকেন, তাই তো? চিকেনের রোল করবে নাকি?
না,
হ্যাঁ, রোলই তো করবে, দেখেই তো বোঝাই যাচ্ছে। ওমা তাড়াতাড়ি করো না মা, প্লিজ।
হ্যাঁ, এটা তোকে তো দেবো না,
তা কাদের জন্য?
আমাদের বাড়ি কুটুম্ব সাক্ষাৎ আসবে তাদের জন্য।
তা কুটুম্বদের আগে বাদ দাও, আমাকে আগে দাও। কি যে নারী চৌচা করছে, আর এসব দেখে তো আরো সামলানো যাবে না।
কুটুম্ব আসবে,
এ বাবা, ছিঁড়ে ফেললে?
কুটুম্ব সাক্ষাৎ আসবে তাদের জন্য।
না, তুমি তাড়াতাড়ি আমাকে বানিয়ে দাও।
বকিস না, তোর জন্য না।
এসব দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, তাড়াতাড়ি দাও মা।
তো বন্ধুরা, বাইরের জিনিস আমরা খুব একটা কি আমরা খাই না বললেই চলে। তো অনেক দিন ধরে না একটু রোল খেতে ইচ্ছা করছে, তো মাংস একটুখানি ছিল গতকালকে, তো ভাবলাম চলো একটু চিকেন রোলই বানিয়ে নিই। তো চিকেনটা সেই ম্যারিনেট চিকেনই রেখে দিয়েছিলাম, আজকে একটু ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে ক্যাপসিকাম দিলে খুব ভালো হতো, কিন্তু ক্যাপসিকাম তো ঘরে নেই, আর যা আছে তাই দিয়েই বানাতে হবে, ঠিক আছে? বাড়িতে খাবো ভাই, যা আছে তাই দিয়েই বানিয়ে নেব। তো এই যে এখন সুন্দর করে,
স্মেলটা হেভি লাগছে মা।
ভালো লাগছে।
হুম,
বাড়িতে খাবো, খুব বেশি যে একেবারে এটা লাগবে ওটা লাগবে তা তো না, কি যা আছে তাই দিয়েই বানাবো।
তাই তো।
আর এই যে শশা, একদম শশাগুলো এত সুন্দর এনেছিল না কর্তা, কচি কচি গোটা গোটা খেয়েছি। তো এই যে এখন একটুখানি, আর এর মধ্যেই গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, যখন এটাকে ভাজছিলাম তখন গোলমরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু হালকা করে লবণ। আর ওই যে বললাম ঘরে যা আছে তাই দিয়েই বানাতে হবে, লেবুও নেই, তো আর কি করার। চলো এবার একটু সস দিয়ে নিই। তো এখন একটু সস দিয়ে দিলাম। এখন এই রোলটা ভালো করে মুড়বো। ওই দেখো মানে দোকানে কি সুন্দর করে মোড়ে বন্ধুরা, আমরা তো আর অত সুন্দর পারি না, কি তো যেমন পারি তেমনভাবেই তো বানাতে হবে। আর এই যে রোলটা দেখছো, এটা কিন্তু ময়দা নয় বন্ধুরা, বুঝতে পারছো তো? কালারটা দেখলেই বুঝতে পারবে, এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে বানানো, ঠিক আছে? গম ভাঙানো আটা, তাও আবার যাতা আটা না বন্ধুরা। তো ওদের মতন অত সুন্দর ফোল্ড হয়তো করতে পারবো না, যেমন পারি সেইভাবেই। তো এই যে এইভাবে আর এইভাবে মুড়ে দেবো, তো হয়ে গেল চিকেন রোল। বাবু এনে।
হুম।
তো বন্ধুরা একদম রেডি করে ফেলেছি ঘরোয়া স্টাইলে চিকেন রোল। তো অনেকেই বলতে পারো হয়তো রূপটা ভালো হয়নি, এখন খেয়ে দেখি। আর এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করেছি। আর এই দে গবলু কর্তা,
রূপের দরকার নেই, গুণের দরকার হলেই হলো।
আচ্ছা নাও নাও তুমি নাও।
ও, রূপ দরকার নেই, গুণ হলেই হবে।
হ্যাঁ, রূপ নিয়ে তুমি কি করবে?
তো এই যে গবলু,
ঠিক আছে, নাও।
দেখতে তো হেভি লাগছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
দোকান ফেল।
দোকান ফেল, ভালো হয়েছে।
হুম, সেই লেভেলের হয়েছে।
তো বন্ধুরা বাইরেতে না খেয়ে ঘরেতে এরকম বানিয়ে যদি দাও সেক্ষেত্রে কিন্তু একদম খারাপ হবে না, ঠিক আছে?
হুম হুম।
তো এটা সম্পূর্ণ আমি আটা দিয়ে বানিয়েছি, তাই কালারটা একটু এরকম হয়েছে। ময়দা আমরা খাই না। তো এই যে এখন গবলু সোনা খাচ্ছে। আর কর্তা মশাই তুমি নাও, তুমি নাও।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি আর বসে থাকি কেন?
আচ্ছা,
আমি আবার খাবার দেখলে আবার বসে থাকতে পারি না।
ও বাবা,
হুম।
ওই দে ওই দে, আবার বাবার কাছে সরে আসছে।
হ্যাঁ, বাবার কাছে বসতে হবে না।
কেমন হয়েছে?
কি গো কর্তা,
আমার তো কোনো অংশে কম লাগলো না।
দোকান ফেল বললাম না,
ভালো লেগেছে?
হ্যাঁ,
সেই হয়েছে।
লেবুটা ছিল না, ওপর থেকে একটু লেবু দিলে ভালো লাগতো।
লেবুটা দিলে আরেকটু ভালো লাগতো, তবে ঠিক আছে।
ঠিক আছে, চলে যাবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে না?
হুম, চলে যাবে না, দৌড়বে।
তো রোলের ভিতরে একদম চিকেন টিকেন ভরপুর। তবে বন্ধুরা বাইরে খেতে গেলে কিন্তু এত চিকেন কিন্তু দেবে না, ঠিক আছে?
হুম
তো ঘরে তোমরা ভরপুর চিকেন দিতে পারো, তাই না?
হুম হুম।
হুম, চিকেনটাকে সব দেখো।
আর এখানে গবলু, তো এখানে গবলু আর ছেলে খাচ্ছে। এখন আমি খেয়ে দেখব যে কেমন হয়েছে।
তুই বলো।
হ্যাঁ নিশ্চয়ই।
আহ,
তো বন্ধুরা সবাই সবারটা নিয়ে নিয়েছে, এখন আমারটা আমি নিচ্ছি। তো এই যে বানিয়েছি, আর নিজে হাতে করে বানালে সেটা বেশ ভালোই লাগে, তাই না?
দোকানে তোমার এত মোটা করে দেবে না।
আমরা কিন্তু একটু মোটা মোটা আর বড় করে বানিয়েছি, একটা খেলেই পেট ভরে যাবে।
হুম,
দারুণ হয়েছে কিন্তু।
এত মোটা এত বড় দেবে না।
একটা খেলেই পেট ভরে যাবে।
দারুণ। বাড়িতে তো এমনি সবসময় চিকেন সবার ঘরেতে আসে, দু চার টুকরো সলিড পিস ওই চিকেন যখন মাখাবে টিফিন বক্সে করে রেখে দেবে। এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সবাই খাইও, ভালো লাগবে। দারুণ হয়েছে কিন্তু,
হুম।
ভিতরে একদম সব। এই দেখো, আহা, বাইরের রোল ফেল,
দোকান ফেল।
তাই না? এই রোল মনে হয় 100 টাকা দাম বললেও কম বলা হয়।
কম হবে। তো দেবে না। এত মোটা করে এত চিকেন দেবে না দোকানে।
দারুণ। কি রে ববলু বল,
সেই হয়েছে, এখন আমি কি বলবো, শুধু খেতেই থাকি।
হুম। খেতেই থাক। হুম।
একটা চিকেন তোমাদের একটু দেখাই বন্ধুরা।
ওই তো।
দেখো চিকেনটা কত সুন্দর জুসি হয়েছে, দেখো ম্যারিনেট করা ছিল তো, যার জন্য আরো সুন্দর হয়েছে। আমি কিন্তু প্রায় সময় চিকেন যখন তোমাদের দাদাভাই নিয়ে আসে, একটু সলিড পিসগুলো সরিয়ে রাখি, অল্প করে 5-6 টুকরো রাখলেই না, সেটা দিয়ে মাঝে মাঝে নতুনত্ব এরকমভাবে ঘরেতে বানিয়ে খাই। আমরা বাইরেতে কবে কি খেয়েছি সত্যিই বলছি মনে পড়ে না, তাই না?
ঠিক।
তো চলো বন্ধুরা, এখন এনজয় করি খাবারটা।
বাইরে যতটা কম খাওয়া যায় ততই মঙ্গল। নাহলে ডাক্তারখানায় যেতে হবে দুদিন ছাড়া ছাড়া।